আজ এক ধাক্কায় প্রচুর বাজারে দাম বাড়ল আলুর। চাষিদের জন্য তুমুল বড় খবর এসেছে, কেননা আগের থেকে প্রতি কেজি আলুর দাম বৃদ্ধি পেয়েছে। বিগত কয়েক সপ্তাহ ধরে আলুর দাম আপ ডাউন হচ্ছে, কিন্তু আজ আলুর দাম বিশ্ব রেকর্ড ভাঙল, এমনটাই জানাচ্ছেন আলু ব্যবসায়িকরা। দর্শক মণ্ডলী, পাশাপাশি দাম বেড়েছে বন্টেরও। শুধু দর্শক, আজকের খবর অনুযায়ী আলুর বাজারে দামের ওঠানামা অব্যাহত রয়েছে। পাইকারি ও খুচরা বাজারে বিভিন্ন জায়গায় আলুর দাম বাড়ছে। কৃষকরা জানিয়েছেন, উৎপাদন খরচ বেড়ে যাওয়ায় এবং পরিবহন সমস্যার কারণে আলুর দাম বাড়ছে। অন্যদিকে ব্যবসায়ীরা বলছেন, সরবরাহ কম থাকায় বাজারের চাহিদা অনুযায়ী আলু পৌঁছাচ্ছে না। সাধারণ ক্রেতারা অভিযোগ করছেন, কয়েকদিনের ব্যবধানে আলুর দাম কেজি প্রতি তিন থেকে চার টাকা পর্যন্ত বেড়েছে।
তো চলুন দর্শক, এক নজরে দেখে নেওয়া যাক বিভিন্ন ইউনিটে আলুর দরদামের আপডেটগুলি। তো দর্শক মণ্ডলী, তার আগে আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, আর সাথে নিয়মিত প্রতিদিন আলুর দরদামের আপডেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন, যাতে করে প্রতিদিনের নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো দর্শক চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। সবার আগে জানবো বন্টের দামগুলি। প্রিয় দর্শক, বর্ধমানের মোকামি জ্যোতি আলুর বন্টের দাম রয়েছে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো সত্তর টাকা ওপরের দিকে। শুধু দর্শক মণ্ডলী, কলম্বো আলুর বন্টের দাম রয়েছে তিনশো নব্বই টাকা। উত্তরবঙ্গের পঞ্চাশ কেজি বস্তা হিসেবে দাম রয়েছে দর্শক তিনশো পঞ্চাশ থেকে তিনশো সত্তর টাকার উঁচুর দিকে। আর শুধু দর্শক মণ্ডলী, মুর্শিদাবাদের ডাকবাংলাতে পোখরাজ আলুর ফ্রি ফন্টের দাম রয়েছে একশো আশি টাকা থেকে দুশো টাকা। আর রেডির আলু গড় কোয়ালিটি হিসাবে দাম রয়েছে চারশো টাকা। আর জ্যোতি আলুর দাম রয়েছে তিনশো টাকা। আর রেডি আলুর দাম রয়েছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো টাকা। ধূপগুড়িতে জ্যোতি আলুর দাম রয়েছে তিনশো আশি টাকা। আর রেডি আলুর দাম রয়েছে দর্শক মণ্ডলী পাঁচশো পঞ্চাশ টাকা। আর দর্শক মণ্ডলী, জলপাইগুড়িতে জ্যোতি আলুর ফ্রি ফন্টের দাম রয়েছে তিনশো নব্বই থেকে চারশো টাকা। কুচবিহারে পুন্টিবাড়িতে জ্যোতি আলুর দাম রয়েছে তিনশো নব্বই থেকে চারশো টাকা। আর রেডি আলুর দাম রয়েছে দর্শক পাঁচশো ষাট থেকে পাঁচশো আশি টাকার মধ্যে। হুগলি জেলার গুড়াফি জ্যোতি আলুর বন্টের দাম রয়েছে তিনশো সত্তর থেকে তিনশো আশি টাকা ওপরের দিকে। আর রেডি আলুর দাম রয়েছে দর্শক ছশো থেকে ছশো দশ টাকা। বর্ধমানের মেমারিতে জ্যোতি আলু ফ্রি ফন্টের দাম রয়েছে তিনশো আশি টাকা। আর রেডি আলুর দাম রয়েছে দর্শক ছশো নব্বই থেকে সাতশো টাকা।
তো প্রিয় দর্শক, আগামীতে আলুর দাম বাড়বে না কমবে, বাজারে বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন? প্রিয় দর্শক, বাজারে বিশেষজ্ঞরা বলছেন আলুর বাজারে এখন দাম কিছুটা চড়া অবস্থায় আছে, তবে সরবরাহ স্বাভাবিক হলে আবার দাম কমার সম্ভাবনা রয়েছে।